সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নির্দেশনাগুলো দিয়েছেন আর কি, এর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমরা রোজার এক মাস রোজা রাখার পরে শারীরিক একটা কসরত করেছি, সেটা আমরা তাকওয়া অর্জন করেছি, যার কারণে আল্লাহ আমাদেরকে পুরস্কার দিয়ে দিলেন কি ঈদুল ফিতর, নাকি একটা ঈদ আসলো। একইভাবে আরেকটা ঈদ আসছে আমাদের কি ঈদুল আজহা। এটার কারণ আছে কিন্তু ঈদুল আজহা এসেছে হলো আমাদের হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে কোরবানি দেওয়ার জন্য রেডি হয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার এই যে কোরবানির মানসিকতা, এটাকে কবুল করছেন। এটা কবুল করার মাধ্যমে সমস্ত মিল্লাতের জন্য করে ফরজ করছেন, কারোর জন্য ওয়াজিব হয়েছে, কারো সুন্নাহ আছে। অর্থাৎ প্রত্যেকের জন্য কোরবানি করাটা কি করা হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে। এবং যারা পারে, এই প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে কি রোজা। রোজার বিষয়টা ছিল কি সবার উপরে ফরজ, সবার উপরে ফরজ ছিল। কিন্তু কোরবানি এবং হজের বিষয়টা হচ্ছে যাদের কি আছে, অর্থ আছে। তো হজে যারা অর্থ আছে তারা হজের ময়দানে চলে গেছে। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল হজ দান করুক। আর আমরা প্রত্যেকেই দোয়া করি আল্লাহ আমাদেরকে কি করুক, বাইতুল্লাহ শরীফ জিয়ারত করার তৌফিক দান করুক। করেন কিনা আপনারা?
আমিন।
আপনাদের নিয়ত আছে?
আমিন।
নিয়ত করলে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দিতে পারেন, আর আমরা যাইতেও পারি সবাই, নাকি? কে কোন উসুলে যাবেন আল্লাহই ভালো জানে। দেখা যাচ্ছে খালার নাতিন জামাই একজন এমন পড়ে হয়েছে, এত বিদেশি, বলে যে খালা আপনি চলেন আমরা কি করাবো, হজ করাই দিব নাকি? এই জন্য আল্লাহর কাছে কি করতে হবে, আল্লাহর কাছে কি করতে হবে, চাইতে হবে, চাইতে হবে আল্লাহর কাছে। আল্লাহ আমারে কি করো, তোমার বাইতুল্লাহ শরীফ জিয়ারত করার তৌফিক দান করো আল্লাহ।
দান করো।
আমরা এখানে আপনাদেরকে জন্য যে হসপিটালের পক্ষ থেকে, ম্যানেজমেন্টের পক্ষ থেকে সংক্ষিপ্ত আয়োজন করা হয়েছে, এটা আসলে আপনাদের সাথে আনন্দ কোনো পরিবেশটা উদযাপন করার জন্য, এছাড়া অন্য কিছু নয়। আমরা আমাদের মালিক পক্ষকে আমরা ধন্যবাদ জানাই। আসলে প্রতিষ্ঠানের আমরা ঋণে আছি, অনেকগুলো বিষয় আমাদের হাতে, এরপরও এই বিষয়টা যখন আসে তখন মালিক পক্ষের সবাই একমত হয়ে যায় যে না এটা পাস, এটা পাস। এটা তাদের জন্য দোয়া করা দরকার না, আমাদের পক্ষ থেকে আপনারা দোয়া করবেন। আসলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেখানে জান্নাত নাযিল হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। কোনখানে? যেখানে দায়িত্বশীল, অর্থাৎ যিনি আমাদের মালিক এবং যারা এইখানে কাজ করে মামুর, এরা যদি পরস্পর পরস্পরের জন্য কি করে, দোয়া করে, মালিকরা দোয়া করবে, আর যারা এখানে স্টাফ আছে তারাও কি করবে, কার জন্য দোয়া করবে, মালিকের জন্য। মালিকরা দোয়া করবে স্টাফদের জন্য, যারা কাজ করে তাদের জন্য। যদি এরকম দোয়া থাকে তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওটা হচ্ছে জান্নাতের পরিবেশ, শান্তি থাকে এখানে। আর যদি হ্যাঁ আরে বাবা এটা কি চালায় আঙ্গুরে হসপিটাল গালিগালাজ এসি করে, তখন এটা হলো কি জাহান্নাম। আবার মালিককে এই যে কাম করে না, কাজ করে না, হারের দিন হাইলা টোকায়, মনে কষ্ট, এটা হচ্ছে কি জাহান্নামের একটা পরিবেশ। তো আমরা পরস্পর পরস্পরের জন্য কি করব, দোয়া করবো। অনেক কষ্ট থাকবে আমাদের মনে, সব কিছু আমরা মানায় নিতে পারবো না, পারি না, আমাদের পক্ষে সম্ভব হয় না। মানুষ আমি, আমি সব ডিউটি করতে পারতাম না, আবার আমি মালিক হিসাবে সব দায়িত্ব পালন করা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না, নাকি? তো দোয়া করতে হবে আল্লাহর কাছে, আল্লাহ আমাদের যে চাহিদাগুলো আছে এগুলো কমাই দাও, আর মালিক পক্ষ যেটা আছে তারা যেন আমাদের চাহিদাগুলো কি করতে পারে, পূরণ করে দিতে পারে, তুমি তাদেরকে তৌফিক দাও। আর এই ঈদের দিনে আর কথা না বাড়িয়ে, আমি তো কথা বলি, আমাদের বাইরে কথা বলতে আছে, আমি আমার কথা শেষ করতে যাচ্ছি এভাবেই যে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ আমাদের সকল ভালো কাজ কবুল করুন। আমরা বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটার অর্থ কি? আল্লাহু আকবার অর্থ কি? আল্লাহ মহান।
একজন পাঠাইলো, যাও।
আল্লাহু আকবার অর্থ কি?
একজন যাও, প্রচুর।
আল্লাহ মহান, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান। এই যে আল্লাহর স্বীকৃতি দেওয়া, এটা হচ্ছে উৎসবের নমুনা। মানে আপনার উৎসবটা কি? আল্লাহকে স্মরণ করা, এটাই উৎসব নাকি? আমরা এই আল্লাহকে স্মরণ করার মাধ্যমে আমরা শেষ করে দিচ্ছি। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আর সংক্ষিপ্ত যে আয়োজন করা হয়েছে, এই আয়োজন আপনারা কেউ ছোটোভাবে দেখবেন না, এটা আমাদের পক্ষ থেকে আন্তরিকতা বহিঃপ্রকাশ। আমরা যতটুকু পেরেছি আমরা করেছি। আসসালামু আলাইকুম।